হস্তচালিত তাঁত শিল্প গ্রাম বাংলার ঐতিহ্যের ধারক ও বাহক, এবং এই পেশাটার সাথে গ্রাম বাংলার স্মৃতি জড়িত। এই হস্তশিল্প তাঁত এখানে মসলিন কাপড়, যে জামদানি কাপড় তৈরি করা হতো, সেই সংস্কৃতিকে ধরে রেখেছে। এই তাঁতের কাপড় দিয়েই কিন্তু এক হস্তচালিত তাঁতের কাপড় দিয়েই বাংলার রমণীরা তারা তাদের পছন্দের কাপড়টি শরীরে পরতেন। সেই সংস্কৃতি কিন্তু এখন হারিয়ে যাচ্ছে। আমরা এসেছি আড়াইহাজার উপজেলার একটি সুনামধন্য হস্তশিল্প তাঁতের কারখানা, যেখানে হাতের মাধ্যমে ওড়না, টপ, থ্রি পিস এবং মুসলিমদের শাড়ি সেটা এখানে তারা উৎপাদন করেন এবং কিভাবে করছে আমরা দেখাচ্ছি যে হস্তশিল্পের মাধ্যমে এখানে ওড়না তৈরি করতে হয়, কিন্তু হারিয়ে যাচ্ছে বিলুপ্তির পথে। কিন্তু এই পেশার সাথে যারা সংশ্লিষ্ট তারা এই পেশাকে ভালোবেসে আগলে ধরে রেখেছেন এবং তারা কিন্তু দৈনিক 7 থেকে 8 ঘন্টা এখানে কাজ করেন এবং 7 থেকে 8 ঘন্টা কাজের মাধ্যমে একটি করে এই থ্রি পিস, ওড়না বা শাড়ি তারা তৈরি করতে পারেন এবং এই শাড়িগুলো বাংলাদেশের বিভিন্ন গ্রামগঞ্জে চলে যায়। এই গ্রামের নাম কি?
গ্রামের নাম নবদ্বীপ,
আড়াইহাজার থানা।
আড়াইহাজার থানা, post union, post office Sultan Sadiq.
এইটা কি শাড়ি তৈরি করতেছেন এখন?
এটা তিন কাঠি, তিন কাঠি শাড়ি, তিন কাঠি।
কি তিন শাড়ি কাজ করেন? ও, এই ডিজাইনটা কে নির্ধারণ করে, আপনারাই?
না, আমরা না, এটা মিরপুরের নির্ধারিত তৈরি করে।
এটা কি কতক্ষণ লাগে একটা শাড়ি তৈরি করতে?
একটা শাড়ি
5 হাত ওড়না তৈরি করতে পারেন 1 ঘন্টা সময়।
লাগে না, 1 ঘন্টা একটু কম,
1 ঘন্টার চাইতে কম লাগে না?
ভালোই লাগে কাজ, কাজ করতে ভালোই লাগে।
কাজ করতে ভালো লাগে আলহামদুলিল্লাহ। সারাদিনে যে টাকা আয় হয় এই টাকা দিয়ে চলে কিনা?
বেশ চলে, টাকা দিয়ে চলে আর কি।
বর্তমান সময়ে এই ওড়নার চাহিদা কিরকম?
ভালো, অর্ডারই অর্ডারই না
এই ওড়নাগুলো কোন জায়গায় বিক্রি করা হয়?
ঢাকা।
ঢাকা চলে যায় না?
ঢাকা চলে কত বছর লাগে, ঢাকা চলে
কয় ঘন্টা কাজ করতে পারবেন সারাদিন?
কম যায় 300-400।
300-400 না?
হুম,
ইন্ডিয়া থেকে কাপড় আসে না, ওড়না আসে না, এই জন্য কাজ করে এখন শান্তি পাইতেছেন।